হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তানিয়া, Noor Ranna Ghor সবাইকে স্বাগতম। আমি আজকে সবাইকে লইট্টা শুটকি ভুনা করে দেখাবো। আমি শুটকি কেটে নিয়েছি, সেগুলো প্রথমে ভাজতে হবে, সেজন্য চুলায় প্যান বসিয়েছি। তাতে টুকরো করে নেওয়া মাছগুলো দেব। চার পাঁচ মিনিট লো মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখুন এরকম করে মাছগুলো ভেজে নেব। এবার এই পর্যায়ে মাছ মাছে পানি দেব। এবার শুটকি মাছ ভালো করে ধুয়ে নেব। চুলায় প্যান বসিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দেব। আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দেব। এই লইট্টা শুটকি ভুনা করলে তেল ও পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। একটি কাঁচামরিচ চিড়ে দেব আর আধা কাপ পরিমাণ রসুন কুচি দেব। একসাথে পেঁয়াজ কুচি হালকা ভেজে নেব। এবার এর মধ্যে লইট্টা শুটকি মাছ দেব। এগুলো একসাথে দুই মিনিট ভেজে নেব। সময় নিয়ে একটু ভেজে নেব সুন্দর করে। এরপর চুলার আঁচ লোতে করে মশলাগুলো তুলে নেব। এক টেবিল চামচ রসুন বাটা দেব, স্বাদ মতো লবণ দেব, দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দেব, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দেব, সবশেষে দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দেব। সবগুলো ভালো করে মিশিয়ে এক মিনিট ভেজে নেব। তারপর পরিমাণ মতো পানি দেব। এগুলো আট দশ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পর দেখুন পানি শুকিয়ে আসছে। আমি আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে আরেকটু কষিয়ে নেব। এ পর্যায়ে দেখুন শুটকি মাছ ভুনা হয়ে গেছে, পানি একদম শুকিয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে ধরে না যায়। এখন আমি লইট্টা শুটকি মাছ ভুনা নামিয়ে নেব। দেখুন আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স, দেখুন আমার লইট্টা শুটকি মাছ ভুনা কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। দেখতে যেমনি সুন্দর লাগছে, খেতে ততটাই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও আমার মতো ট্রাই করবেন। আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা আমার মতো একবার রান্না করে খান, তাহলে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। তো ভিউয়ার্স, আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে ও সহজ লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।